New showroom.
Yes,
কোথা দিয়ে এসছে?
এই যে ছোট্ট স্পেসটা দেখতে পাচ্ছ, এখানটাতে আমরা আমাদের একটা পার্সোনাল রুম বানাবো। Hello everyone, good morning and welcome back to my channel Running Vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে 11 তারিখ, তাই তো?
ইয়েস,
11ই জানুয়ারি। অ্যান্ড তোমরা অনেকেই মানে খুব তারা আপসেট যে আমরা কেন ভিডিও করি না। দেখো, ভিডিওতে গত 5 বছর ধরে তোমরা আমাদেরকে দেখছো, তাই তো? 5 বছরের বেশি, 6 বছর ধরে, হ্যাঁ, মানে 2019 থেকে 2025 পুরো প্রপার তোমরা আমাকে দেখছো না।
একদম 5 থেকে 6 বছর পুরো প্রপার।
লাইফটা তো এখনও দেখছো, হ্যাঁ, বাট এখন তো আমাদেরও ইন ফিউচার লাইফের জন্য কিছু করা দরকার।
এমন না যে এখন দেখছি না, এখন শুধু ভিডিও করার টাইম পাচ্ছি না।
তো সেই জন্যই আমরা স্টার্ট করছি নানান ধরনের মানে আমাদের গার্মেন্টসের বিজনেস, যে কারণে আমাদের ওয়াইটি শপ থেকে স্টার্ট করে আজকে ওয়াইটি মেন্স, ওমেন্স আর তার সাথে একটা রেস্টুরেন্ট দুটোই ওপেন হয়ে গেছে, এই মানে তিনটেই। বাট ব্যাপারটা হচ্ছে আমাদের স্পেস খুবই কম, কারণ আমরা এটাই দেখে এসেছি যে এই জায়গা থেকে শুরু করো, তারপর দেখা যাবে। তো আমরা সব কিছুই এই জায়গা থেকে স্টার্ট করেছিলাম।
একদম ধীরে ধীরে করে করো,
তো সেই 1 বছর এখনও হয়নি, এই 9 মাসে আমাদের ওয়াইটি শপ ওমেন্স, যেটা দিয়ে তোমরা প্রচুর কেউ কেনাকাটা করো, ভীষণ ভালোবাসা পেয়েছি এই কয়দিনে। তো দাদা আমাকে স্পেশালি নিজের থেকে বললো যে বোন, এই দোকানটা আমাদের জন্য একটু ছোট হচ্ছে, সবাই আসবে, তো চল আমরা আর একটা বড় দেখে একটা নতুন শোরুম ওপেন করি। তো আমরা আমাদের নতুন শোরুম ওপেন করতে চলেছি, অ্যান্ড যেটা আমরা দুদিন আগে দেখেছি, ফাইনাল করেছি।
একদম
আজকে তোমাদেরকে যে অবস্থায় আছে আমি সেই অবস্থায় দেখানো স্টার্ট করব। চলো, এটা হচ্ছে বাইরের আউটটা, ঠিক আছে? বাইরে আমাদের এরকম স্ল্যাব হয়ে যাবে।
মানে পুরোপুরি প্রপার সবকিছু বলে দেবো কোথায় আছে এটা লোকেশনটা।
আর লোকেশনটা আমি বলে দিতাও, দুর্গানগর স্টেশন থেকে একদমই, মানে স্টেশন থেকে সোজা নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে সোজা মাথার দিকে নেমে, রেলগেটের দিকে না, অপোজিটে সোজা নেমেই রেলগেটের সাইডেই কিন্তু রয়েছে, মানে রেল লাইনের ওই সাইডে রয়েছে আমাদের কিন্তু
যখন দেখো, যখন আমরা আর কয়েকদিন পরে রেডি করবো তখন তোমাদেরকে বোর্ডও লাগিয়ে দেবো। বাট এই দেখো রেল লাইন ওই যে, মানে ওই সামনেই রেল লাইন, তো রেল লাইনের পরেই হলো আমাদের শপ এটা। আর এখানটাতে হতে চলেছে আমাদের অনেক দিনের স্বপ্নের একটা শপ, মানে যেটা অনেক বড় একটা শোরুম যাকে বলে আর কি।
একটা শোরুম,
আমরা অনেক চেষ্টা করেছি যে নিজেদের বড় দেখে একটা বানাবো, বাট আমি তার জন্য একটু টাইম লাগছে, কারণ ওটা যদি আমি আজও রেডি করি 2 বছর কমসে কম লাগবে। তাই ভাবলাম যে চলো এখন বড় দেখে একটা নিই, সেখানে এখন আমাদের শপ ওপেন হবে।
আমাদের সেকেন্ড ব্রাঞ্চ বলতে পারো এটা, এটা ফার্স্ট।
সেকেন্ড কি এটা ফার্স্ট, ওই মনে করে এইটাই ফার্স্ট হবে। ওই দেখো ট্রেন যাচ্ছে, মানে এতটা কাছে স্টেশন থেকে, পুরো পাশেই।
হ্যাঁ চলো, স্টেশন, দুর্গানগর স্টেশন থেকে
তো চলো, বাপ রে বাপ, এটা হলো আমাদের new showroom.
চলো। 3 2, Yes, 3 2 1 start.
Cricket ground
অনেকটা লং, মানে এটা হলো কি এতটা লং যে এখানে আমাদের আর কোনো প্রবলেম হবে না একদম।
অনেক।
ভাই একদম কর্নারে যা দেখি পুরো শেষ পথে যা।
কে আগে দৌড়ে যেতে পারে? হ্যাঁ,
না না, তো এটা হলো কিরকম দেখাচ্ছে, একদম বাইরে থেকে দেখা, এবার দেখাচ্ছে।
চলো দেখি ক্রিকেট গ্রাউন্ড। 3 2 1 দৌড়া।
তার দিয়ে এসছে।
যাই হোক, এখন থেকে তোমাদের আর কোনো প্রবলেম হবে না, কারণ কি এটা অনেক জায়গা,
আমাদের নতুন শোরুম, তোমরা এখানে পাইকারি রেটে সমস্ত কিছু পেয়ে যাবে, branded, non branded, semi pure সমস্ত ধরনের শাড়ি তোমরা এখানে পাইকারি রেটেই পাবে। তার সাথে সালোয়ার, কুর্তি, গাউন, মানে এখান থেকে সমস্ত কিছু পাবে। এই যে ছোট্ট স্পেসটা দেখতে পাচ্ছ, এখানটাতে আমরা আমাদের একটা পার্সোনাল রুম বানাবো, যেখানে খাওয়া দাওয়া, লাঞ্চ টাইম, এর যদি কারোর চেঞ্জিং ব্যাপার থাকে, হ্যাঁ এখান থেকে এইটুকু হবে, ছোট্ট একটা মিরর থাকবে।
মানে এরপরে ওই সাইডে এখান থেকে না এই অবধি, এরপরে এই দুই সাইডেই আমাদের শাড়ি যা যা রাখার সব কিছু থাকবে।
হ্যাঁ
আর এই পাশটা কাউন্টার হবে, পুরো লং কাউন্টার, এইখান থেকে পুরো ওই অবধি কাউন্টার।
হ্যাঁ, এটা পুরোপুরি নতুন। আর এটা নিয়ে এখন আবার মানে ওপেনিংয়ে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে,
হ্যাঁ, আমাদের এত এত ওপেনিং হচ্ছে তো ওই জন্য মনে হচ্ছে যেন মানে খুব ঘন ঘন করতেই আছি।
করতেই আছে,
ঠিক আছে চলো, এরপরে আর নেই, এইটাই মনে করো, এরপরে আবার হয়ে যাবে হয়তো কেন। যাই হোক, সবই তোমাদের ভালোবাসা সাপোর্ট তোমরা।
কষ্ট হয়ে গেছে দৌড়ে দৌড়ে। তো গাইস এখন হচ্ছে সময় পুরোপুরি 1:30, আর এখন আমি হচ্ছে গিয়ে স্নান টান করে সকালে ব্রেকফাস্ট করেছিলাম ব্রেড, পাউরুটি, পিনাট বাটার দিয়ে, আর তার সাথে দুটো কলা খেয়েছিলাম, তারপরে বিস্কিট খেয়েছিলাম, আর স্নান টান করে এখন এক কাপ কফি খেলাম। প্রায় 1:30 বেজে গেছে, এখন কফি খাওয়াটা ঠিক নয়, তারপরেও খেয়েছি। এখন একটু দোকানে যাব, পুরো 1 ঘন্টা পরে আসবো, 2:30 থেকে এসে লাঞ্চ করব। এবার ব্যাপারটা হচ্ছে, প্রথম থেকে তোমরা যে ভিডিওটা দেখলে যে আমরা নতুন একটা শোরুম ওপেন করতে চলেছি, তোমরা এটা ভেবো না কেউ যে আমাদের মানে ভীষণ কিছুই হচ্ছে বলে আমরা শোরুম ওপেন করছি, একদমই না। দেখো ছোট্ট থেকে স্টার্ট করেছি, আমি তোমাদেরকে বলেছিলাম, তাই সেই ছোট্ট থেকে স্টার্ট যেহেতু করেছি, তো এবার আমাদের দোকানের ভেতরে তোমরা অনেক দিদিরা আছো, অনেক দাদা ভাইরা আছো, অনেকে আছো বোনেরা আমার বয়সী যারা, তারা দেখেছো যে আমার দোকানে মানে আমাদের ওয়াইটি শপ ওম্যান্সে 3 থেকে 4 জন কাস্টমার যদি ঢোকে, তাহলে বাকি আর কাউকে আমরা শাড়ি দেখাতে পারি না, সেই স্পেসটা আমাদের নেই। হয়তো আছে, বাট যেহেতু খাট, যেহেতু প্রচুর কালেকশন, তো সেই ক্ষেত্রে আমি আর দেখাতে পারি না। That's why আমরা আমাদের একটা নতুন শোরুম দেখেছি। ফার্স্টে ভেবেছিলাম ওটা গোডাউন রেডি হবে, যেহেতু এখন আমাদের কারখানা আছে, আর এখন তো আমি চুড়িদার প্লাস মানে এই গাউন, পুরো আমাদের এথেন্টিক ওয়্যার এখন রেডি হচ্ছে, শাড়ি, গাউন আর চুড়িদার মানে সালোয়ার। তো সেই ক্ষেত্রে আমরা এখন একটা নতুন গোডাউন দেখেছি, এবং সেটা আমাদের গোডাউন না, ওটা আমাদের শোরুম হতে চলেছে, ওয়াইটি শপ ওম্যান্সের বড় একটা শোরুম হতে চলেছে। তোমরা যারা যারা আসতে চাইছো তারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করতে পারো, আর আমি কিছুদিন পরে একটা কলিং নাম্বারও দিয়ে দেবো। আসলে কলিং নাম্বার এই কারণেই দিই না, অনেকে আছে বিনা কারণে ফোন করে, ট্রাস্ট মি, বিনা কারণে কাজের মধ্যে যদি ফোন করে যে হ্যাঁ এটা ওটা, অনেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তাদের লিস্ট পাঠিয়ে দেয় বাজার করার, এরকমও কিছু কিছু মানুষ আছে, তোমরা তো বিশ্বাস করবে না।
মানুষের খেয়ে না খেয়ে প্রচুর কাজ থাকে। তো ব্যাপারটা হচ্ছে তাই তোমাদের জন্য আরও একটা সুখবর, প্লাস আমাদের জন্য আরও একটা বড় সড়ো মানে পরীক্ষা হতে পারে বলতে পারো। কারণ যা ইনকাম করছি যা করছি না কেন, মানে আমার মা তো সবসময় বলছে তোরা কি করছিস কি করছিস। তোমার কেমন লাগছে বলো? এই যে এখন বড় একটা যে শোরুম আমরা ওপেন করতে চলেছি এতটা রিস্ক নিয়ে, তোমরা জানো না আমি আমার সমস্ত গোল্ড, আমার হাতে 11খানা আংটি ছিল শুধুমাত্র এই বিজনেসের জন্য।
কিসের জন্য? তোর গায়ে জ্বর তো
আমি ওই জন্যই তো বলছি যে আমার মাথাটা কেমন যেন করছে।
পুরো আগুন, আগুন
তাহলে তুমি আবার যাবে কি? এখানে বসো।
না একবার দোকান দিয়ে ঘুরে আসি, আমি বুঝতে পারছি না।
পুরো বিশাল গা আগুন।
গেঞ্জি পরবে, আমি তো দোকানে পড়াই নেই।
আমি এই স্নান করে এসে আমি মাথায় যন্ত্রণা বাঁচি না, তাই এই মাথা ধুইছি
ওষুধ খাও, এই জ্বরটা কিন্তু ভালো না, ওষুধ খাও আগে।
তো যাই হোক, তাই তোমার কেমন লাগছে বলো?
ওষুধ বস্তা বস্তায়। একটা কথা বলবো কি না বলেও পারছি না। যদি কারোর ছেলে মেয়ে, বাবা মা চায় সবার ছেলে মেয়ে একটু ভালো পজিশনে আসুক, দেখে শান্তি লাগবে, সেই ছেলে মেয়ে যদি টাকা কয়টা যদি কাজে লাগায়, তার চেয়ে সুখী মনে হয় পৃথিবীতে কারোর মা বাবা হবে না, এইটাই আমি মনে করি। কিন্তু ওরা যে বয়সে থেকে এই বিজনেস যে কোনো ব্যাপারেই হোক, না আমাকে বলে, না ওর বাবাকে বলে, না কাউকে বলে, নিজেরা দুই ভাই বোনে যা পারে তাই করছে। এর উপর এর চেয়ে আর আনন্দ কিছু হতে পারে না। তোমরা সবাই আসবে কিন্তু, বড় শোরুম করেছে, পাইকারি রেট, পাইকারি রেট, আসবে সবাই, একদম পাইকারি সেল, যে যত নিতে পারো অর্ডার দেবে, আমরা পাঠাইও দিতে পারবো, অসুবিধা নেই।
করবো করবো, হ্যাঁ একদমই তাই,
খুব আনন্দ।
একদমই তাই। আমাদের তো অল ওভার ইন্ডিয়া অ্যান্ড এরপর থেকে আমরা বাংলাদেশ, যারা বাংলাদেশ থেকে ভিডিও দেখছো এবং তার থেকে মানে ইন্টারন্যাশনাল আমাদের সমস্ত জায়গায় হবে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে সেইটাই বলছি যে আমরা সমস্ত কিছু দিয়ে নিজেদের নিজেদের সবটুকু দিয়ে আমরা আমাদের নতুন করে বিজনেস ওপেন করছি। তো তোমরা আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর তোমরা তো দেখলে দোকানটা এইরকম অবস্থায়, বাট আশা করবো খুব তাড়াতাড়ি আস্তে আস্তে কাজ হলে সমস্তটা শেয়ার করবো। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।